ঢাকা থেকে সরাসরি বান্দরবানের গাড়ি পাওয়া যায়। রাতভর ঘুমোতে ঘুমোতে সকালবেলার সূর্যমামার ওঠার আগেই আপনি পৌঁছে যাবেন বান্দরবানে। প্রতিটি গাড়ির সিট ভেদে ভাড়ার পার্থক্য রয়েছে। আর হোটেল হিলভিউ এখানকার সবচেয়ে বড় হোটেল, চাইলে রাত্রি যাপন করতে পারবেন। এসব হোটেলের ভাড়াও কিন্তু শ্রেণীভেদে ওঠানামা করে, তবে হাজার টাকা থেকে সাধ্যমতো রুম খুঁজে নিতে পারবেন। আর অবশ্যই যেখানে যাবেন, যা কিছু খাবেন তার সব কিছুতেই একটু দামাদামি করে নেবেন। যাই হোক, সকালের নাস্তা খেয়ে আমাদের প্রথম কাজ নীলগিরির উদ্দেশ্যে রওনা করা। তার আগে আমরা গাড়ি ঠিকঠাক করে নেব। বান্দরবানের ধনেশ চত্বরে আসলেই সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। নীলগিরিতে যাওয়ার আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে উপরে ওঠানামা করে যে গাড়িগুলো, এই গাড়িগুলোর নাম চাঁদের গাড়ি। আমরা চাঁদে না গেলেও পাহাড়পুরীর পাহাড় ছুঁয়ে দেখব। আর আপনারা যারা আসবেন অবশ্যই সকাল সকাল নাস্তা খেয়ে প্রথমেই গাড়ি ঠিকঠাক করে নেবেন। আর অবশ্যই দাম দর করে নেবেন। চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যেই ভালো মানের চাঁদের গাড়ি ঠিক করে নিতে পারবেন। একটা চাঁদের গাড়িতে কমপক্ষে পনেরো জন অনায়াসে বসতে পারবেন। আপনার সফর সঙ্গী যদি পনেরো জন হয় তাহলে আপনার জন্য সবচেয়ে বেশি সুবিধা। তার কারণ গাড়ি ভাড়া করলে আপনি একা গেলেও যে ভাড়া দিতে হবে, পনেরো জন গেলেও ঠিক তাই। আমাদের চাঁদের গাড়ি ঠিকঠাক হয়ে গেল, এবার আমাদের যাওয়ার পালা। এই তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। কোনো সমস্যা না থাকলে আনুমানিক এক থেকে দেড় ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ। সকালবেলা কুয়াশার চাদরে ঢেকে গেছে পাহাড়ের এই পথ। সামনে আরো কত কি দেখার বাকি আছে, তবে যাওয়ার পথেই অনেক সৌন্দর্য আপনার চোখে ধরা দেবে। এছাড়াও বেশ কিছু দর্শনীয় স্থান যাওয়ার পথেই পড়বে, তাই ড্রাইভারকে আগে থেকেই বলে রাখবেন, তাহলে এই সমস্ত জায়গায় দুই এক মিনিটের জন্য বিরতি দিবে এবং দেখে নেবেন পাহাড়ের এসব সৌন্দর্য। চেষ্টা করবেন সন্ধ্যার আগেই ফিরে আসার জন্য। নিরাপত্তাজনিত বিভিন্ন বিষয়াদি রয়েছে, তাই সাবধানতা সবসময় অবলম্বন করবেন। নিজের ভোটার আইডি কার্ডের ফটোকপি সবসময় সাথে রাখার চেষ্টা করবেন। তবে আপনারা যারা বাজেট ট্যুরে যেতে চান, বান্দরবান বাস টার্মিনাল থেকে থানচি বা আলীকদমের উদ্দেশ্য যে গাড়িগুলো ছেড়ে যায় ওই গাড়িতে উঠে পড়বেন। ভাড়া পড়বে জনপ্রতি একশো থেকে একশো পঞ্চাশ টাকা। থানচি থেকে ভিন্নভাবে যেতে পারবেন নীলগিরিতে।
ফাইনালি আমরা এখন নীলগিরির একদম ঠিক সামনে, আমরা টিকিট সংগ্রহ করব। এইখানে টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা করে। তো আমরা যতগুলো মানুষ আছি সবার জন্যই টিকিট নেব এবং আমাদের টিকিট নেওয়া শেষও হয়ে গেছে। আমাদের সাথে যারা আছে সবাই আমরা ভেতরে যাব। আর এখানে একজন সিকিউরিটি আছে, উনি কিন্তু টিকিটগুলো চেক করে নিচ্ছে।
নীলগিরিতে আমরা জনপ্রতি একশো টাকা করে টিকিট নিয়েছি এবং ভেতরে প্রবেশ করছি। চলুন ভিতরে কি কি আছে আমরা একটু দেখবো, আপনাদেরও দেখানোর চেষ্টা করব। অভ্যর্থনা কেন্দ্র, এখানে প্রবেশ করার সাথে সাথে এই দিকে যেতে হবে।
এখানে সবাই এসে ছবি টবি ওঠে। নীলগিরিতে আমরা প্রবেশ করেছি এবং ভেতরের দিকে যাচ্ছি। চলুন আমরা দেখি কি কি দেখা যায়। আর এখানে আসলে আপনার কিন্তু একশো টাকা করে জনপ্রতি টিকিটের জন্য দিতে হবে। নীলগিরিতে এসেই আমরা সোজা বাম দিকে রওনা করেছি এবং যাচ্ছি। একদম যতটুকু যাওয়া যায় আপনাদেরকে সাথে নিয়েই তো যাচ্ছি। আপনারাও দেখতে থাকবেন যে আসলে কেমন, আপনি আসবেন কিনা। আসলে এইখানকার আমি আসার পর যেটা দেখছি, এইখানে কিন্তু অনেক উঁচুতে, তবে জায়গা কিন্তু এর পরিধি কিন্তু খুবই কম। এই যে ডানে বামে দেখছেন রাস্তাটা, দুপাশেই হচ্ছে পাহাড়, বিশাল পাহাড়, মানে পাহাড়ের কোনো শেষ নাই, দৃষ্টি যত দূর যাবে শুধু পাহাড় আর পাহাড়। আর এই যে সামনে হয়তো সম্ভবত একটা হেলিপড আছে, ওরকমটাই মনে হচ্ছে। ওখানে বেশ কিছু মানুষও দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা এই যে একটা হেলিপ্যাড, এখানে কিন্তু হেলিকপ্টার এসে নামে, বিশেষ করে সেনাবাহিনীর হেলিকপ্টারগুলো বেশি আসে। আর ওই যে সামনে পাহাড় দেখা যাচ্ছে, একদম ওয়াও। দেখেন আকাশের দিকে দেখেন, একেবারে শরতের আকাশের যে মেঘগুলো ভাসতেছে, মানে এক কথায় অসাধারণ। আমার কাছে মানে খুবই ভালো লাগতেছে। আর দূরে থাকা যে পাহাড়গুলো, মানে দৃষ্টি যতদূর যাচ্ছে পাহাড় আর পাহাড়, মানে আমার কাছে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে। আপনারা যারা আসবেন এই জায়গাটা কিন্তু স্বচোখে যখন দেখবেন, আমার ক্যামেরাতে কতটা ধরা পড়ছে বা এর সৌন্দর্য কতটা দেখতে পাচ্ছেন জানি না, তবে আপনাদের দেখানোর চেষ্টা করছি যতটা দেখানো যায়। দেখেন দূরের ওই দিক থেকে মানে ডানে বামে যা কিছু আছে সবকিছু একটা অন্যরকম একটা অনুভূতি নিয়ে, আসলে আমার উপলব্ধিটা আমি এখন এই মুহূর্তে বোঝাতে পারতেছি না, মনে হচ্ছে আমি সামনে যেতেই থাকি। আর হচ্ছে এখানকার যে সবুজ মনোরম পরিবেশ, পাহাড়, আকাশ। আর এখন যেহেতু সময় প্রায় দুটো বেজে গেছে, তাই আমরা মেঘটাকে খুব কাছ থেকে দেখতে পাচ্ছি না। ভোরবেলায় কিন্তু এখানে মেঘে একেবারে ছেয়ে যায়, মেঘগুলো খুব কাছে থেকে দেখা যায়। আপনারা যারা আসবেন একদম ভোরবেলা চলে আসবেন, অর্থাৎ আটটা নয়টার মধ্যেই যেন চলে আসতে পারেন বা দশটার মধ্যে যেন চলে আসতে পারেন। আমরা যেহেতু কেওক্রাডাংয়ে এক রাত ছিলাম, ওখান থেকে আসছি, আমাদের একটু সময় লেগে গেছে। তবে দেখেন মানে আমার মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে এই জায়গায় আসার পরে। এবং যারা পর্যটন যারা আছে দেখেন সবার মুখে একটা মানে স্বস্তির হাসি আমি দেখতে পাচ্ছি। মানে এখানে আসার পর আপনার অন্যরকম একটা ভালো লাগা কাজ করবেই। দেখেন দূরে যতটুকু দেখা যায় শুধু পাহাড়, পাহাড় আর পাহাড়, প্রত্যেকটা সবুজ পাহাড়। অন্য অন্য পাহাড়গুলোতে যেমন বিশাল বিশাল গাছ আছে, গাছগুলোর কারণে পাহাড়ের সৌন্দর্য খুব বেশি বোঝা যায় না, কিন্তু এখানে কিন্তু আবার একটু ব্যতিক্রম। দেখেন গাছপালা আছে খুব ছোট ছোট, যার ফলে পাহাড়টাকেই বেশি ভালো লাগছে। আর আমি আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করছি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন। ওয়াও, এক কথায় অসাধারণ।
আমরা নীলগিরিতে বেশ কিছু ছবি উঠলাম, আপনাদেরও দেখালাম হেলিপ্যাড থেকে যতটুকু দেখানো যায়। এখন আমরা একটু সামনের দিকে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছি। উপরের দিকে এরকম এই যে দেখেন একটু জায়গা আছে উপরে, হয়তো কিছু দেখা যাবে। চলুন আমরা যাই। আর ছবি ওঠার জন্য এইখানকার প্রত্যেকটা জায়গায় কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলেই এখানে এসে ছবি উঠতে উঠতেই দেখবেন আপনাদের বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখার সময়ই পাবেন না।
আমরা এখন উপরের দিকে উঠবো, একদম উপরে যে একটা রিসোর্ট আছে ওই দিক দিয়েই আসলে উপরে কি আছে সেই জিনিসগুলো ঘুরে ঘুরে একটু আপনাদের দেখাবো। আর এইখানে কিন্তু প্রাকৃতিকভাবে যে সৌন্দর্য আছে এবং নিজেদের চেষ্টায় কিন্তু বেশ কিছু আহ ফুল ফলের গাছ এবং সৌন্দর্য বর্ধনে কিন্তু অনেক কাজ করা হয়েছে। তবে প্রকৃতি আর নিজেদের মতো করে সাজানো দুটোর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। আর পার্থক্য যাই থাক, ব্যাপারটা যখন প্রকৃতি নিয়ে, মানে দেখেন রাস্তার দুই পাশে এই যে সুন্দর গাছগুলো লাগাইছে, এগুলো কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে। আর গাছ আমার মতো সবাই হয়তো বা পছন্দ করেন। আর গাছগুলো হচ্ছে ম্যাক্সিমামই পাহাড়ি গাছ এবং বাইরের দেশের যে গাছগুলো আর কি, আমাদের সচরাচর সমতল ভূমিতে এই গাছগুলো দেখা যায় না। আর ওই যে দেখেন একটা হোটেল বা রিসোর্ট, এটাতে চাইলে কিন্তু আপনারাও থাকতে পারবেন। আর এটাতে থাকার জন্য কিন্তু আপনাকে আগে থেকেই পারমিশন নিতে হবে। আর এখানে থাকার জন্য মানে রেটটা একটু বেশি হবে মনে হচ্ছে, যেহেতু একেবারে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, কাজেই এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর এই রুমটা পাওয়ার জন্য অনেক সময় আপনাকে নিতে হবে। সবসময় দেখা যায় এটা বেশিরভাগ বুক বুক হয়ে থাকে এবং বিশেষ করে ভিআইপি যারা আছে তারা এগুলো আগে থেকেই বুক করে। বড় বড় সেনাবাহিনী বা অন্য অন্য অফিসার যারা আছে তারা কিন্তু অন্যভাবে বুক করে নেয়। আর এই যে একেবারে উপরে আমি এখন উঠেছি, এটাই নীলগিরির একেবারে সর্বোচ্চ চূড়া, মানে এরপরে আর কোনো কিছু নাই। আর এই দেখেন এই যে ডান দিকে যে হোটেল, হয়তো যারা আছে ওনারা হয়তো এখানে আহ রাত্রে ছিল বা ওনারা এটাকে ভাড়া নিয়েছে। আর একটা কথা হচ্ছে, আপনি যখন আসবেন নীলগিরিতে, বিশেষ করে রাস্তার যে উঁচু নিচু পাহাড়ি পথ, এখানে কিন্তু অনেক সময় বমির একটা সম্ভাবনা থাকে, সেই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। আর এই যে এখান থেকে দেখেন একটা আহ সীমান্ত পিলারের মতো, এখানে লেখা আছে থানচি বা বান্দরবানের অন্য অন্য জায়গাগুলোও দেখাচ্ছে। এখান থেকে আপনারা অর্থাৎ নিশানা যেটা যেদিকে আছে সেটার দূরত্ব সেই দিকে। আর এখানে কিন্তু ফুল ফলের গাছগুলো কিন্তু অন্যরকম ভাবে একেবারে সাজানো সবগুলোই। তবে আপনারা যারা আহ ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলেন, এই জিনিসগুলো কিন্তু এখানে ভুলেও করবেন না দয়া করে, কারণ জায়গাটা খুবই পরিষ্কার। আর এই যে এটা হচ্ছে যে রিসোর্টটা, তারই পেছন সাইড দিয়ে একটা সিঁড়ি মতো করিডোর করে উপরের দিকে উঠে গেছে। এখান দিয়ে ওঠানামার জন্য বেশ সুন্দর একটা ব্যবস্থা। এখানে সিঁড়ি সিস্টেম করা হয় নাই, এখানে হচ্ছে একেবারে প্লেন, হাসপাতালের সিঁড়িগুলো যেরকম থাকে।
ওইরকম ভাবে করা হয়েছে। আর এখানকার করিডোরটা খুবই আমার ভালো লেগেছে। মানে এখানে কিন্তু প্রচুর রোদ। এখন যেহেতু শীতকাল, এই রোদটা গায়ে খুব বেশি লাগতেছে না, গরমকালে কিন্তু একেবারে প্রচুর তাপ হবে। তবে বিভিন্ন গাছগুলো আছে, গাছগুলো এখনো ওইভাবে যে ছায়া দিবে সেই পরিমাণ অত বড় গাছগুলো নাই। তবে প্রচুর বাতাস, মানে বাতাস যেদিক দিয়েই বইবে না কেন আপনার গায়ে আসতে বাধ্য। তো গরমের দিন হলেও প্রচুর তাপ আর রোদ থাকলেও মানে বাতাসে আপনাকে পোষায় দিবে। আর এইখানে একটা বিশাল আকারের একটা মানে স্ট্যাচুর মতো করে বান্দরবন লেখা আছে। আর এই তো নীলগিরি থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা আপনারা অনেক ধৈর্য ধরে আমাদের সাথেই ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী দিনে অন্য কোথাও দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।